দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি ছয় মার্চ দুই হাজার পঁচিশ। আর দেখাবো দর্শক কিন্তু আমরা ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। মানিক ভাইকে দেখছি কিন্তু দেখাশোনা চলছে দর্শক। পাটিপত্র কিন্তু একটু হালকা হাটে দর্শক, সব মিলিয়ে কিন্তু হাটের পরিবেশ এটি, শুধু দেখাশোনা চলছে, বেচা কিনা নাই বললে চলে। কত চাই মানিক ভাই এটা?
বাষট্টি।
বাষট্টি। চাচা রজা রমজানে তো বেশি কথা কওয়া যায় না।
না না না, বাহান্ন কইছি ওই জন্য চাচা কাছে এত কথা কওয়া যাবে না। বাহান্ন বলিছি দেখ কাছে রোজা আছি বা, আমার কাছে রোজা আছি বা, আমি ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চাচা বেশি কথা বলে কিন্তু গরু বিক্রি করতে চায় না দর্শক। বাষট্টি চেয়েছি মানিক ভাই, বাহান্ন পর্যন্ত দাম দিল দর্শক। ক্রোসের ষাঁড় গরু কিন্তু এটি। আর আড়াই হাঁটা দিয়ে থাকা কিন্তু একটু রোজা থেকে সমস্যা হয়, মহামারী কিন্তু মনে হচ্ছে যেন যুদ্ধক্ষেত্রে আছে। এই যে সংঘর্ষ চলছে সবসময়, কিন্তু সংঘর্ষের মধ্যেই থাকে দর্শক এই গরুগুলি।
এই ডাক্তার বানন মরু ভাই জাউরের মোতার মুখে মুখ ধরি দাও।
এই বাচ্চাটি কিন্তু দেখাশোনা চলছে, নাভি আছে দর্শক। এই যে বয়সে কিন্তু দশ মাস বয়সের ভিতরে হবে, আট থেকে দশ মাস। মহামারী। চাচার দাম কত রাখছেন এটার?
হ্যাঁ, দাম চাচ্ছি পঁচাশি।
চাওয়া দাম কেমন? পঁচাশি। এ মানিক ভাই শুধু দেখবেন না কি অবস্থা?
আমি সত্তর ভাঙে ভাই কাছে ছিয়াত্তর।
শেষে ছিয়াত্তর চেয়েছে দর্শক। বাজার তো ভালো না কাকা, কি বলেন? বাজার তো ভালো না। সত্তর ভাঙে কিন্তু কাস্টমার। শেষে ছিয়াত্তর চাই দর্শক এই বাচ্চাটি, দারুণ বাচ্চা কিন্তু। দাদা ভালো আছেন? এই যে আর একটা কিন্তু দেখাশোনা চলছে এখানটায়, দাঁতেও কিন্তু এসছে দর্শক, এটি দুই দাঁত হয়ে গেছে। এই এই দাঁতেও এসছে এটা, দুই দাঁত, সেই দুই দাঁত চলে না, দুই দাঁত।
না ওদের পেছে খাবে ওরা দেয় আর এক হাজার আগে দেবো, আর পাঁচশো আগে দাও, আরো পাঁচশো আগে দাও, ছাড় দাও, দাও ছাড় দাও, ছাড় দাও। ভাই আমি রোজা আছি, তোর রোজা আছে, সবাই রোজা আছে। ওই পুরে দিস পাঁচশো যেটা করলাম না, এটা এক হাজার করে পুরে দিস, আর এক হাজার করে পুরে দে, যা যা যা, দু হাজার হলে আমার হাইরে বাবা হাইরে বাবা করছিস কেন? যা ছাড় দে, যা যা, যা ছাড়ে গরু ছাড়ে দে।
কত মানিক ভাই? এই মানিক ভাই কত?
এই যে ক্যামেরা একটু বলে দেন কত? বারো বারো
একশো বারো। এখানে একটা সুন্দর কিন্তু গরু দেখছি আমরা। এ ভাই এটা কত চাইছেন? এটা
একশো দশ।
একশো দশ চাওয়া দাম। এটা তো পনেরো মাস তো হবে না, না কম হবে একটু দর্শক, তবে লোড নিতে পারবে কিন্তু শরীরে, যে পাগুলি মোটা আছে, দাঁতে আসতে কিন্তু দেরি আছে আরো, এগুলো ছাব্বিশে যাবে। তবে লোড দিয়ে কিন্তু বেচা কিনা করা যাবে দর্শক, মাংসের জন্য উপযোগী করা যাবে। কত বলে ভাই সর্বোচ্চ? কত বলছে বাজারে?
বলেন।
না না কত দাম দিচ্ছে? আমরা নিব না,
একশো দশ দাদা।
একশো দশ চাচ্ছেন তো, চাওয়া দাম।
হয়েছে ওটা, ওটা হয়েছে
কত দিল এটা? বারোতে উঠে গেছে না?
এলে বাচ্চাটা তো সেই হবে, এলে বাচ্চা চামড়াই কথা।
বল
বাচ্চা দেখেন আগে, আর কত না দেখেন আগে।
কত বলছেন? কত বলছেন?
আশি বললাম, একশো চাই।
আশি। কত চাইছে আপনার কাছে? একশো শেষে একশো আশি।
ছিয়ানব্বই একবার।
একবারে ছিয়ানব্বই বাটা কিন্তু রেট চেয়েছে দর্শক, ছিয়ানব্বই।
না গরু ভালো আছে।
আমরা একটু ছোটোগুলি দেখাই আপনাদের। এই যে এখানেও কিন্তু একটা হয়ে গেল। ভাই কত দিলেন? আশি হাজার পাঁচশো চলে গেল কিন্তু দর্শক, আশি হাজার পাঁচশো চলে গেল। আর এটা নিয়ে কিন্তু এখনো কথাবার্তা বোঝাবুঝি হচ্ছে দর্শক। ছিয়ানব্বই চেয়েছে,
দাম চাইবে
কত?
চুরানব্বই,
চুরানব্বই চাই। কত বললেন শেষে?
আমি বিরাশি দিলে যাবো।
বিরাশি পর্যন্ত। বাচ্চা ভালো, বাচ্চা পায়ের মন, হ্যাঁ মোটা আছে দর্শক। মোটামুটি কিন্তু বেচা কিনা দেখতেই পারলেন ক্যামেরার সামনে কিন্তু অলরেডি ভিডিও করতে করতে আমাদের দুটা কি কব বাজার ভালো না, তো সবাই জানে।
বাজার ভালো নয় ভাই। হ্যাঁ না ভাই,
আলু আলুর দাম পান নাই যে, আলুর দাম নাই, গৃহস্থ মাঠে নাই, যার ফলে বাজার একটু কম।
হ্যাঁ ভাই, একটা গরু একটা গরু পঁয়ষট্টি দিয়ে নিয়ে এসে বাষট্টি বেচা লাগলো, তিন হাজার ঘাটতি,
আপনারা তো রেগুলার ব্যাপারী, তারপরে লস হচ্ছে,
তারপরে লস হচ্ছে ভাই, ক্রেতা নাই তো ভাই।
ক্রেতা নাই না, লস দিয়ে যাওয়া লাগতেছে
হ্যাঁ ভাই।
দর্শক। এটি নিয়ে কিন্তু এখনো বোঝাশোনা চলছে, যেটা কিছুক্ষণ আগে আপনাদের দেখাইলাম। শেষে ছিয়ানব্বই কিন্তু চাই এটি বোঝাশোনা হচ্ছে দর্শক। আমরা দুই একটা দেখাই আপনাদের আরো কিছু এই পাশ থেকে। ছোট ছোট বাচ্চার কিন্তু আমদানি আছে। এই যে একটা পেচ্ছি কিন্তু দেখছি ক্রসের ভিতরে। চাচা ভালো আছেন? কেমন চাচ্ছেন দাম এটার? কত চাচ্ছেন?
এটা হচ্ছে বান্ন চাচ্ছি।
বাহান্ন চাচ্ছেন। আর কেমন দিচ্ছে কাস্টমার?
হ্যাঁ, বিয়াল্লিশ, চল্লিশ, একচল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ আর ভিতরে। পঁয়তাল্লিশ হলে দিবেন না?
হ্যাঁ,
তাও দিবেন না, দেওয়া যাবে পঁয়তাল্লিশ। দর্শক কত বলার সুযোগ আছে। ভাই কত কিনলেন? একান্ন হাজার। এই যে বাচ্চা চলে গেল। এগুলো কিন্তু লোড হয়ে যাচ্ছে দর্শক, চাপাইয়ের ভাইরা কিন্তু কেনাকাটা করছে। একটু নাম্বারটা বলে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. সর্বশেষ কী কথা হলো এটার?
লাস্টে পঁচাশি বললাম।
পঁচাশি দাম দিয়েছে ওই ভাইয়ের জন্য।
টানা হয়েছিল কিন্তু এখনো চলছে। তারপরে বোঝাশোনা কিন্তু হচ্ছে এখনো এটি নিয়ে। ভাই কিন্তু মোটা টান দিয়েছিল একটা, তারপর কিন্তু দিতে চায় না। মানিক ভাই শেষ কথা কি হলো এটা নিয়ে?
আরে পাঁচশো কম কইছে রে ভাই নব্বই এর। উঠতে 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 ভাই নিবে, আর বড় ভাইটা নিবে,
পাঁচশো, তারপরে দিতে চায় না,
উপরে নিবে।
উপরে একটু উপরে নব্বই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বলতে বলতে পাঁচশো কম নব্বই কিন্তু দাম দিয়েই দিয়েছে দর্শক। এটা নব্বইয়ের একটু উপর চাই। দেখাশোনা চলছে দর্শক, ভিডিও আর লং করলাম না। এই যে এটি যা সর্বশেষ যেটা হলো পাঁচশো কম নব্বই বলছি ভাই, কিন্তু শেষে একটু উপর চাই, নব্বইয়ের একটু উপর। তবে বাচ্চাটা কিন্তু কিনা দেখা যেত আপনাদের, বাচ্চাটা কিন্তু হবে, বোঝাশোনা চলছে এখনো। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।